আসসালামু আলাইকুম, কেমন আছেন আলী ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসসালাম। এটা কোন ক্যাম্প এটা?
এটা হলো আপনার মিশন চিম্বুলুই ক্যাম্প ভাই।
আচ্ছা, এটা শুনছি যে আগে যে দু হাজার চোদ্দ পনেরো সালের দিকে এই জায়গা নাকি অনেক দুর্গম একটা অরক্ষিত জায়গা ছিল, ঠিক আছে, এখানে মানুষজন আসতে নাকি ভয় পেত, মানে অনেক BGB মানে আপনারা BGB সদস্যরা আসতে ভয় পেত যে এখানে যদি আসতো জানাজা পড়ে বা কাফন নিয়ে সবাই এখানে আসতো, ঠিক না?
হ্যাঁ জি জি ভাই, আমি শুনছি কিন্তু দেখি নাই।
এটা কি আপনি শুনছেন? সেই তুলনায় এখন দু হাজার পঁচিশ সালে কি অবস্থাটা এটা বলেন।
আগে এইটা অনেক দুর্গম পাহাড়ের ভিতরে ক্যাম্প ছিল, মানুষ আসতে অনেক ভয় পাইতো, বা অন্য কোনো সন্ত্রাসী বাহিনীরা ছিল, তাদের সাথে অনেক যুদ্ধ করতে হতো। এখন আর সেরকম কিছুই নাই। এখন আমাদের আগের থেকে প্রচুর পরিমাণ উন্নত হয়ে গেছে। আমাদের ভবিষ্যতের জন্য সীমান্ত রাস্তা করতেছে। এই ধরেন আর দুই এক বছরের ভিতরে সীমান্ত রাস্তা চিম্বুলুই বিওপিতে চলে আসবে।
মানে সরকার এটা পদক্ষেপ নিচ্ছে আপনার রাস্তার জন্য, আর আপনার হেঁটে আসা লাগবে না, তা আলহামদুলিল্লাহ, আর তো কষ্টের না।
জি না,
সেই তুলনায় এখন কি আপনার আরাম আছেন না কষ্ট বলেন?
আলহামদুলিল্লাহ এখনো আরামে আছি। বর্ষার সিজন হলো আরামে থাকি আমরা। বর্ষার সিজনে আমাদের নৌকার মাধ্যমে প্রতিটা ক্যাম্পে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে বর্ষার সিজন আসলে আপনি নদীর মাধ্যমে খাবার বা আপনারা আসেন, চলাচল করেন, যাতায়াত করেন, তা আগের তুলনায় আর কষ্ট নাই।
হ্যাঁ না,
আগে অনেক শুনছি যে বিভিন্ন বাহিনী ছিল পাহাড়ে, এরা নাকি গোলাগুলি হতো, বিভিন্ন লোক মারাও যেত নাকি।
দেখেন আগে আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনছি, আমরা দেখি নাই এখন পর্যন্ত। আর নাই আমরা, আমিও এই ক্যাম্পে অনেক দিন ধরে আমি দেখি নাই যে এইরকম কোন সন্ত্রাসী বাহিনী আছে বা ই করে।
আচ্ছা, এই যে মিশন চিম্বুলুই, এটা তো আপনার কেউ যদি আমাদের এই যে নাগরিক ভাইরা আছে তারা তো আপনার নেটে যে সার্চ দেয়, এটা তো বের পারবে না যে আমরা কোথায় কি ক্যাম্পটা আছি।
হ্যাঁ অবশ্যই পাবো।
তো ক্যাম্পটা কেমন বলেন?
ক্যাম্পটা আগের থেকে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সরকার আমাদের জন্য ধরেন অনেক কিছু করছে, যেমন এই যে নতুন করে কারেন্ট দিছে, তারপরে আপনার সোলার সোলার দিছে, তারপর সোলারের ব্যাটারি দিছে যেন আমরা কারেন্ট ব্যবহার করতে পারি।
হুম হুম।
তারপরে ধরেন আমাদের আগে হেলি হইতো না ঠিকঠাক মতন, এখন প্রচুর হেলি হয়। খাবার দাবারের মানও ভালো আগের থেকে।
তো আপনারা এখানে কি আছেন? এখানে তো আপনাদের তো শুকনা খাবার হয়তো আসে, তো আপনারা এখানে চাষবাস করেন না বা কেমন কি আপনার খান এটা বলেন দর্শক ভাই, আপডেট সেটা বলেন।
জি এই জায়গায় আমরা তো আর চাষ করি না, এই জায়গায় পাহাড়িরা আছে, কিছু কিছু জুম ঘর করে চাষ করে। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, এইগুলো তারা জুম চাষ করে। এক বছর জুম চাষ করলে পরবর্তী বছর আর জুম চাষ করে না। ওরা বিভিন্ন ধরনের শাকসবজি, যেগুলো শাকসবজিগুলো ধরেন আমাদের মাঝখানে বছরের পর বছর খাওয়া যায়, যেমন মিষ্টি কুমড়া, তারপরে চাল কুমড়া, এই সব খাবারই ওরা বেশিরভাগ সময় চাষ করে।
তো আরেকটা জিনিস আরেকটা জিনিস দেখছি যে আপনারা দেখছি টমেটো চাষ করছেন, তারপরে যে করলা চাষ করছেন, হ্যাঁ, আবার এই যে আপনার হচ্ছে
এইগুলো আমাদের ক্যাম্পে দিয়ে যায় ওরা।
কলা আপনারা লাগাইছেন এখন খাওয়ার জন্য না? অনেক সুন্দর তো দেখছি আপনারা চাষ করছেন এখনটা। হুম, ওই যে কলা এখানটা ধরছেন, তো আখও চাষ করছেন দেখছি আপনারাও, এখনটা সব তো ওখানে লাগাইছেন না?
এইগুলো হলো কি, আমাদের ব্যাটালিয়ন প্রধান স্যার সে হেলিতে করে ধরেন আপনার বেশিরভাগ সময় ফলের গাছ পাঠায়, তারপরে এই আপনার ছাগল পাঠাইছে আমাদের খাবার জন্য, মুরগি পাঠাইলো, তারপরে এই টমেটো, এইগুলো শীতকালীন মৌসুমের ফল এগুলো পাঠাই দিচ্ছে স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
জানি এগুলো আমরা চাষাবাদ করে জানি বেশিরভাগ সময় ধরেন একটু শাকসবজি খাইতে ইচ্ছে করলো থাকে না, তো এই জন্য ধরেন শীতের শাকসবজিটা আমরা খেতে পারি।
আচ্ছা আচ্ছা। এবং আপনারা যদি বেশি প্রয়োজন হয়, পাহাড়িরা তো বেচার জায়গা নাই, এই আপনাদের কাছে নিয়ে আসা, আপনার কিছু ন্যায্য মূল্য টাকা দেন, সেই অনুপাতে তারাও চলে না।
পাহাড়িরা খাবার নিয়ে আসে, বেশিরভাগ সময় পাহাড়িরা টাকা রাখতে চায় না, বলে যে আপনাদেরকে আমরা খুশি হয়ে দিচ্ছি, কিন্তু আমরা তারপরও তাকে তাদেরকে খুশি হয়ে টাকা দিই।
মেন কথা কি, আপনারা যদি পাহাড়ি কথা বলে থাকে, আপনারা হয়তো সেই ব্যবহারটা তাদেরকে দেখান, আপনার খাবার বা কোনো কিছু তাদেরকে আপনারা সামগ্রী এমন কিছু তাদের দেন যাতে তারা ভালোবেসে আপনাদের।
অবশ্যই আমরা প্রতিদিন টহল করি, ডিউটি করি, তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিরাপদ আমরা দিতেছি, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা
তাদের কোনো কিছু হইলে আমরা চিকিৎসার জন্য যাই, আমাদের মেডিকেল অফিসার আছে, সে তাৎক্ষণিকভাবে আসে তাদের চিকিৎসার জন্য। তারা তাদেরকে আমরা বুঝতে দিই না, পাহাড়িদেরকে আমরা কোনোদিন বুঝতেই দিই নাই যে তারা বাঙালির সাথে আছে, বাঙালি না যে পাহাড়ি, তাদেরকে আমরা সবসময় মনে করি যে আমাদের তারা।
আচ্ছা। এখানে আপনারা যে আসেন, অসুস্থ হলে কি আপনাদের কোনো ডাক্তার এখানে আছে?
অবশ্যই প্রতিটা ক্যাম্পে একজন করে ডাক্তার আছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার আছে না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে ঠিক আছে, আর কিছু এখন আমাদের ইফতারের সময়। দর্শক ভাইরা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আবার যদি নতুন কোনো আমরা ভিডিও আসতে পারি, আমি রলি ভাই অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, এই কামনা করি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।